হ্যালো স্টুডেন্ট, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছো। এবছর যে সমস্ত স্টুডেন্টসরা উচ্চ মাধ্যমিক দিচ্ছে তাদের অবশ্যই বেস্ট অফ লাক, এবং যারা ক্লাস ইলেভেন থেকে টুয়েলভে উঠেছো তারা বা এক্সাম দিচ্ছ তাদেরও বেস্ট অফ লাক। তোমরা যারা ইলেভেন থেকে টুয়েলভে উঠবে তাদের তো এবার তোমাদের বই কিনতে হচ্ছে, তো তোমরা সাতটা প্রকাশনীর পদার্থবিদ্যার এই বইটা একবার রিভিউ দেখে নাও। দেখো, সাতটা প্রকাশনী ক্লাস টুয়েলভের যে বই, টোটাল বইটা দুটো পার্টে আছে, থার্ড সেমিস্টার অর্থাৎ পার্ট ওয়ান আর ফোর্থ সেমিস্টার অর্থাৎ পার্ট টু, দুটো বই। এই দুটো বই কিন্তু প্রায় নশো সামথিং অর্থাৎ ওই উনিশশো মতো দুটো বই মিলে টোটাল পেজ আছে। দুটো বই মিলে দাম রাখা হয়েছে এগারোশো পঁচানব্বই। তোমরা যে কোনো লাইব্রেরিতে গিয়ে তোমাদের ইচ্ছে খুশি তোমরা কিন্তু মানে ডিসকাউন্টটা পেতে পারো। এখন দেখা যাক বইয়ের ভিতরের কন্টেন্টগুলো কেমন, তোমাদের কেমন পছন্দ হয় না হয় সেই ডিটেলস। দেখো, এটা হলো আমরা যেমন পার্ট ওয়ানটাকে নিয়েছি, তো পার্ট ওয়ানে তোমাদের যেটা ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে যেমন ছিল তেমনই এমসিকিউ প্যাটার্নের থার্টি ফাইভ মার্কসের তোমাদের কিন্তু কোশ্চেন হবে। এখানে যে প্রথম যে থার্টি ফাইভ মার্কসের টপিকগুলোর মধ্যে দেখো, electrostatics eight marks, current electricity eight marks, magnetic effect of current eight marks, electromagnetic induction three marks, electromagnetic waves three marks, এই টোটাল থার্টি ফাইভ মার্কস। ভিতরে কন্টেন্ট দুটো বইতেই প্রায় সমান। তো আমরা দেখি পার্ট টুতে কোন কোন টপিকগুলো আছে। পার্ট টুতে দেখো, এখানে যে থার্টি ফাইভ মার্কস যেটা ডেসক্রিপটিভ হবে সেখানে অপটিক্সের কত fourteen marks, dual nature of matter four marks, atomic nuclei six marks, electronic device eight marks, communication থেকে থ্রি মার্কস, অর্থাৎ টোটাল থার্টি ফাইভ মার্কস। এটা কিন্তু একটু ডেসক্রিপটিভ হবে। আচ্ছা, তবে এটা সবথেকে ভালো খবর যেটা, এই যে টপিকগুলো এখানে ডেসক্রিপটিভ হলেও অসুবিধা নেই, এখানে টু the পয়েন্টই তোমাদের প্রশ্নগুলো আছে। কিন্তু যেটা ফার্স্ট পার্ট তার যেটা যেটা এমসিকিউ প্যাটার্নে হচ্ছে সেটাতে আমি তো বলবো তোমাদের অনেক সুবিধাই হয়েছে, কারণ এখানে অনেক প্রমাণ টাইপের অনেক জটিল জটিল জিনিস আছে, সেগুলো যদি এমসিকিউ করে দেয়, টু the point লিখতে দেয়, তাহলে কিন্তু তোমাদের খুব সুবিধা হয়ে গেল। তো এখানে তোমরা দেখো যে কোনো একটা বইটাতে কেমনভাবে প্রেজেন্ট করেছে, যে কোনো একটা টপিক আলোচনা করেছে, আলোচনা করে তার রেসপেক্টে কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম হটসের যেমন প্রশ্ন থাকে তেমন কয়েকটা দিয়েছে, আর এমসিকিউ প্রশ্ন কিন্তু এরা অনেক দিয়েছে। আমার মনে হয় এরা যে হারে এমসিকিউ প্রশ্নগুলো দিয়েছে, এমসিকিউ প্রশ্নগুলো প্র্যাকটিস করলে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, কেননা এখানে প্রায় সব প্রশ্নই কিন্তু এরা কভার করেছে। তো এটা ছিল ফার্স্ট পার্টের বইয়ের ভিতরের কন্টেন্ট। দেখো এখানে টোটাল কত প্রশ্ন আছে, নশো নাইন সিক্সটি সেভেন এতগুলো প্রশ্ন আছে। এছাড়াও প্রত্যেক বইয়ের শেষের অংশে যেমন থাকে কিছু প্র্যাকটিস সেট দিয়েছে, যেটা তো খুব খুব হলো মানে হেল্পফুল জিনিস এই প্র্যাকটিস সেট। সুতরাং এখন যে বইগুলো বার করছে তারা সজাগভাবেই বইটা বার করছে, যাতে তোমাদের খুব অসুবিধা না হয় বা নতুন কোনো প্র্যাকটিস সেট না কিনতে হয়। তো ঠিক একইভাবে যদি আমরা পার্ট টু দেখি, তাহলে পার্ট টুটা তো আমরা বলেছি আগের মতো ডেসক্রিপটিভই হবে। তো এরা কিন্তু আর এমসিকিউ এর ওপর অত জোর দেয়নি, আগে যেমন ছিল ঠিক তেমনটি রেখেছে, যে কিছু এমসিকিউ প্রশ্ন দিয়ে বাকি ডেসক্রিপটিভের উপর জোর দিয়েছে। এবং চ্যাপ্টার এন্ডে এরা কিন্তু এই যে যেমন নিট দু হাজার তেইশের প্রশ্নটা দিয়েছে, তারপরে জেই মেন পার্ট এ ফিজিক্সের প্রশ্নটা দিয়েছে, ডাব্লিউবিজেই দু হাজার তেইশের ফিজিক্সের প্রশ্নটা দিয়েছে। তো এরকম যে বিভিন্ন এক্সাম উচ্চমাধ্যমিক দু হাজার তেইশের প্রশ্নটা দিয়েছে। তো এরকমভাবে তোমরা কিন্তু ভিতরের কন্টেন্ট তো সুন্দরই আছে, তবে যেটা একটু সমস্যা সেটা হলো এখানে বইটা কিন্তু অনেকটাই মোটা চওড়া করে ফেলেছে, ঠিক আছে? যেটা আগে প্রায় বারো চোদ্দোশো পেজে কভার হয়ে যেত, সেটা কিন্তু এখন তোমাদেরকে একটু বেশিই পড়তে হবে। তবে আমি আশা করব উপযুক্ত শিক্ষকের গাইডেন্সে তোমরা এই টপিকগুলো খুব সহজেই কমপ্লিট করে খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে তোমরা কিন্তু টুয়েলভে যাবে। এছাড়া বিভিন্ন ভিতরে বিভিন্ন কন্টেন্ট, বিভিন্ন টপিকের উপরে ভিডিও আমাদের চ্যানেলেই তোমরা পেয়ে যাবে। কোনো টপিক অসুবিধা হলে চ্যানেলের ভিতরে গিয়ে তোমরা সেই সমস্ত ভিডিওগুলো তোমরা চেক আউট করে নিতে পারো। এছাড়া তোমাদের ইলেভেন টুয়েলভে যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম হয় সেই সমস্ত নিউজ কিংবা তাদের কোশ্চেন সলভ, এই সমস্ত ডিটেলস কিন্তু তোমরা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। সুতরাং তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। এছাড়া তোমাদের আর কোন বইগুলো রিভিউ প্রয়োজন সেগুলো কমেন্টে জানাও, আমরা সেগুলো আনার চেষ্টা করব। খুব তাড়াতাড়ি আমরা অন্যান্য বইয়ের রিভিউগুলো আনার চেষ্টা করব, তবে সেটা তোমাদের লাইক, তোমাদের কমেন্ট, তোমাদের চাহিদার উপর ডিপেন্ড করে। ততক্ষণে সকলে ভালো থাকবে, বাই।